ফলটা দেখছেন আপনি এটা সেই ফল যেটা গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায় কিন্তু যখন এটা খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না যা ওপরে আছে সে যায় সেই ভূমির দিকে যে নিচ থেকে তার দিকে তাকিয়ে থাকে কেন কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয় এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্য খাটে যদি আপনি সম্পন্ন হন তাহলে তাদের সাহায্য অবশ্যই করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন আপনার সামর্থ্য বেশি কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম দেখুন জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয় বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়ে গেছেন আর যখন একটা ফল এই কথাটা বুঝতে পারে তখন আপনি নয় কেন রাধা রাধা সময় বড়ই বিচিত্র অনুভব দেয় যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায় প্রতিটা মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয় ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে দেরি হয় তখন সময় দৌড়তে থাকে প্রসন্নতায় বই যায় আর নিরাশায় থমকে যায় আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না শত্রুদের সাথে থাকলে সেই সময় খারাপ হয়ে যায় কিন্তু এটাই কি সত্যি বাস্তব না সময় তো সময় হয় নিজের গতিতেই চলে সে শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে তাই এই সমস্যা সময়ের নয় আমাদের মানসিকতা তাই নিজেকে খুশি রাখুন অন্যদেরও খুশি রাখুন আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন সময় সবসময় ভালোই লাগবে প্রেম করুন সবার সাথে সময় সবসময় সুখেই কাটবে রাধা রাধা অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয় এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে কিন্তু ভাবুন যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিকভ্রষ্ট হয় তাহলে কি হবে একটা ছোট পাতা দিয়ে শুরু করে গোটা বোনকে ছারখার করে দিতে পারে ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদের তো ভস্ম করেই কিন্তু তার পূর্বে স্বয়ং নিজেকেই ভস্য করে দেয় তাহলে কি করা যায় কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে উত্তর হলো তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে দিনে কি ঠিক সেইভাবে যেমন সূর্য নিজের অগ্নিকে তেজ বানিয়ে আপনার কাছে পৌঁছে দেয় এটাই পার্থক্য সূর্যের অগ্নি আর ক্রোধের অগ্নির মধ্যে সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে আর সেই জন্যই তাকে তেজ বলা হয় অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান নাকি উজ্জ্বলতা বানিয়ে বিস্তারিত করতে চান সিদ্ধান্ত রাধা এই সংসার অনেকটাই বড় আর আমরা তার কাছে অত্যন্ত নগণ্য এই সংসারে এমন অনেক মানুষ পাওয়া যায় যারা বোঝান যে এই সংসারটা কতটা বড় কতটা অদ্ভুত কতটা সুন্দর আর এই সংসার রচনা করে পরমেশ্বর কত মহান এক কাজ করেছেন কিন্তু আপনি এই জীবনে মাত্র কয়েকজন মানুষকেই পাবেন যারা আপনাকে এটা বলবেন যে এই সংসারে আপনি কতটা গুরুত্বপূর্ণ আপনি কতটা অদ্ভুত যদি আপনি তাদের সাথে থাকেন তাহলে তারা নতুন কিছু সৃষ্টি করতে পারেন এই সংসারকে আরও কতটা পবিত্র করতে পারেন তাই এই সংসারকে গুরুত্ব না দিয়ে সেই মুষ্টিমেয় কিছু মানুষকে গুরুত্ব দিন কারণ তারাই হল আপনার আপন আর তারাই আপনাকে সঠিক পথে চালিত করবে মানুষকে তো বর্ষার স্রোতও বই নিয়ে যেতে পারে তাকে সাগরও ডুবিয়ে দিতে পারে কিন্তু গঙ্গা জল সবচেয়ে বেশি শুদ্ধ কারণ তার কয়েক ফোটা মানুষকে মুক্ত করে দেয় রাধা রাধা এ হলো একটা পাতলা সুতো ভাবছি যদি এটা দিয়ে আমি পোশাক বানাই তাহলে নিজের জন্য কত সুন্দর একটা পোশাক বানাতে পারব কিন্তু যদি এটা আমি চিন্তা করবেন না দেখুন এই সুতো জোড়া লেগে গেল শুধু পার্থক্য হচ্ছে এটাই যে আগের মতো এটা আর সরল নেই আর এটার দৈর্ঘ্য আগের থেকে কিছুটা কমে গেছে এই সংসারে প্রেমের সাথেও ঠিক এটাই হতে পারে প্রেমের এই সুতো যা দুই মানুষকে একসাথে বেঁধে রাখে অহংকার আর স্বার্থের আঘাত সে সহ্য করতে পারে না ছিঁড়ে যায় চেষ্টা করলে আবারই এই সম্পর্ক হয়তো জোড়া লাগতে পারে কিন্তু তা আগের মতো কখনোই থাকে না কারণ মনে গিট পড়ে যায় সেই জন্য প্রেমকে স্নেহের সাথে সামনে রাখুন অহংকার আর স্বার্থের থেকে দূরে থাকুন রাধা রাধা আগুন কি করে জ্বালায় সেটা কাঠই হোক কয়লা হোক বস্ত্র হোক যাই আপনি আগুনে দেবেন তা ভস্ম হয়ে যাবে কিন্তু সোনা যদি আপনি সোনা আগুনে ফেলেন তাহলে তা কুন্দন হয়ে নিজের অস্তিত্ব তৈরি করে যদি আপনি লোহা গরম করেন তাহলে তা ইস্পাত হয়ে যায় কেন কেন হয় এরকম কারণ তাদের অন্তরের আগুন জ্বালানোর আগুনের থেকে অনেক বেশি তীব্র হয় এই আগুন হলো পবিত্রতার এই আগুন হলো নিশ্চয়তার যদি আপনার লক্ষ্য স্থির থাকে আপনার ইচ্ছে দৃঢ় হয় তাহলে কুন্দন হয়ে বেরোবেন ইস্পাত হয়ে বাঁচবেন অন্তর থেকে শক্তি পাবেন আর কেউ আপনার সাথে কোনো অনিষ্ট করতে পারবে না রাধা রাধা মানুষের জীবন কি আপনি বলতে পারেন জন্ম আর মৃত্যুর মধ্যেকার সময় আর মৃত্যু কখন হয় যখন মানুষ শ্বাস নেওয়া বন্ধ করে দেয় হাত পা নাড়ানো বন্ধ করে দেয় ভাবা ছেড়ে দেয় এমনটা নয় মানুষের অন্ত তার মৃত্যু তখনই হয় যখন তার অন্তরের করুণা শেষ হয়ে যায় করুণা সেই ভাব যা মানুষকে মানুষ করে তোলে যা এক মানুষকে আরেক মানুষের কষ্টে তার প্রয়োজনীয়তা অনুভব করে আর সেটাই তাকে শক্তি দেয় অন্য কাউকে সহায়তা করার জন্য তাকে পাত্র করে এই সৃষ্টির নিয়ন্ত হবার জন্য দেখুন এই সংসারে মৃত্যু কেবলমাত্র একবারই হয় তাই তার আগে কেন মরব এই করুণাকে কেন নিজের মনুষ্যত্ব বজায় রাখুন মৃত্যুর পরেও আপনি জীবিত থাকবেন রাধা রাধা এটা হলো সূচ আর এটা হল তলোয়ার এবারে আপনারা বলুন আপনাদের দৃষ্টিকোণ থেকে এই দুই বস্তুর মধ্যে কোনটা বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ হতে পারে আপনি বলবেন সবচেয়ে শক্তিশালী বা গুরুত্বপূর্ণ আচ্ছা মানলাম যে তলোয়ার বেশি ভারী হয় তলবার আপনাকে যুদ্ধে বিজয়ী করে যুদ্ধে শত্রুর বিনাশ করে কিন্তু তলোয়ার দিয়ে আপনি কখনো আপনার বস্ত্র সেলাই করতে পারবেন না যদি আপনার পায়ে কাঁটা ফুটে যায় তা আপনি তলোয়ার দিয়ে বের করতে পারবেন না আপনাকে সূচের ব্যবহার করতেই হবে এবারে বলুন তলোয়ার পেয়ে যাওয়ার পরে এইভাবে সুচকে হারিয়ে ফেলা কি ঠিক হবে ঠিক সেইভাবেই জীবনে সম্পন্ন বন্ধু পাওয়ার পরেও আপনার সেই বন্ধুদের হারাবেন না যারা কম সম্পন্ন দরিদ্র কারণ তারা আপনার সাথে তখন ছিলেন যখন আপনি কিছুই ছিলেন না আর জীবনে দরকার পড়লে তারাই আপনার কাজে আসবে সম্পন্ন বন্ধু নয় তাই যাকে ভালোবেসেছেন তার সাথে বন্ধুত্ব পালন করুন চিত্ত আনন্দে জেগে উঠবে রাধা রাধা